তাহলে ভালো লাগবো কেমনে? এই কথা শুনো, কাজা লাইনে যাইবো গা, ভালো লাগবো কেমনে? 3 বছরের লাগে আইছি। এই
এই নেট বিপিএন বন্ধ হয়ে গেছে না?
তুমি আমার বিমানের টাকা ছাড়ো না। বাবা রে বাবা, মনে মামার বাড়ির আবদার হইলো গিরে আমার টাকা দিতাছে।
আপনি আমার VPN।
তুই বাংলাদেশ আয়, আমি তো আয়, আমি তো আয়, আমি তো
আমি আবার ডিপ
আমার কাছে আর 10 টাকা
ওই যে আছে, কত ভালো লোক আছে না?
হ্যাঁ, আমার বিপিএন বন্ধ হয়ে যায়। কিসের বড় লোক?
এই মাসের ঋণ দানা আমার অর্ধেক ক্লিয়ার করে দিয়েছি।
কে?
এমন
মোরে দেয়া যায়। আসসালামু আলাইকুম সুমি, কি অবস্থা আপনার? কেমন আছেন? অনেকদিন পরে দেখা, কই হারিয়ে গেছেন? আমি খুঁজে হয়নি।
না না না, আমি চাকরি করবো না। আমি ওরে বিয়ে করি না, ও আমার বিয়ে করছে, ঠিক আছে? আমি বাংলাদেশ যাবো 3 মাসের ভিতরে, কিন্তু ও আমারে কেমনে চলাইবো না চলাইবো ও জানে। আমি চাকরি করবো না, চাকরি করবো কে লাগে করছি না।
এটা পাগল হয়ে গেছে। আমি কইতে পারি না
কাহিনী করে।
কি কি আইডি করলো?
কইতে আইছে এই পাগল ছাগল?
কে আমি কইতে পারি না।
এ কলে টান দিছে কে?
করে ফলো করি।
কোন মেন্টাল এটা?
হৃদয় ভাই।
কলে টান দিছেন কে? আপনি কলে
এটা শুভ। আর ওই যে লিজার সাথে ঝামেলা হইলো যে, এটা ওই সেইটা সুমি আপু সহকারে
তাই কারে গাইলে এই জায়গায় এসে?
আমার আমার
গাইলে কারে?
আমার অনেক কষ্ট লাগে।
লিজা আমার
বাংলাদেশ আইলে পরে
কেন? ওইটারে সবাই ব্লক করেন।
আমি চাকরি করবো, ফ্যামিলি চালাইবো, রাখার লাগে রাখবো, আর মাইয়া আছে,
ফালতু কইতে আইছে।
আমি এক পায়ে খাড়া, আমি বাংলাদেশ।
আমার
আইসে কম্পিউটার চালু করছে, পুরো কম্পিউটার আইসে কম্পিউটার চালু করছে।
চাকরি করা লাগবো।
হ্যাঁ, আপনারা বলছি না যে আজান্তি কারোর কলে উঠাইবেন না, আপনি সবাই কলে উঠান কিসের জন্য?
ওর শত্রুতা আমি কি বলো তো, কিসের শত্রুতা?
আমি
আচ্ছা, আর আপনি বারবার শামীমের বউ, শামীম কে? আমি তো শামীম চিনলাম না।
আপু তোমার সাথে আমি 5 মিনিট কথা বলবো।
না, হ্যাঁ বলেন, সমস্যা নাই। শামীমটা কি?
তুমি জানো,
আমি
তোমার পার্সোনাল বিষয়, তোমার সংসার তুমি কেমনে চালাইবা না চালাইবা তোমার ব্যক্তিগত ব্যাপার। থাকবো না কি?
শামীম কে?
আপু আমি তোমাকে সেটাই বলছি, তুমি তাকে চেনো?
চিনলে আবার জিজ্ঞেস করি, চিনলে তো বলতাম হ্যাঁ চিনি।
না সেটাই বলতেছি না, এখানে একটা তোমার নামের নামে একটা আইডি আছে, বাট সে তোমাকে কমেন্ট করতেছে, এর জন্য তোমাকে আমি বলা।
কি জানি কত কমেন্ট আসে, কতজন কত কথা বলে, এগুলো তো সব কানে নেওয়া যায় না বা দেখাও যায় না।
তারপর এখন প্লিজ।
হ্যালো হ্যালো, শোনো শোনো শোনো, আমি একটা
আসসালামু আলাইকুম।
আমি একটা কথা কই। হ্যাঁ, যখন
আসসালামু আলাইকুম।
যখন তখন তো আইসি 3 বছরের লাগে না?
এটা কে জানি কমেন্ট করলো, আমি শাহিনুর।
এখন যে ভাই হোক 3টা বছর কষ্ট,
এটা মেয়ের নাম দিয়ে ছেলে আসছে।
বেশি না থাকলাম 3টা বছর থেকে আমার কোম্পানি।
আরে না পাগল,
সাউন্ড লাগে রাগে গুসা তো অনেক কিছু কই না, কিন্তু তোমার এরকম করা রাগে গুসা তো কই এটা এটা।
এটা ছবি উঠে তোমার এই যে প্রোফাইলে দাও, ঠিক আছে? ফাইজলামের আর জায়গা পাও না।
তুমি এক জোড়ার মা 10 টাকা।
বাইরে কথা
মানে তোমার কথা নিয়ে ঠিক আছে, আমাদের ভিতরে অনেকটাই ভেজাল চলতেছে, ঠিক আছে আপু, এর জন্য তোমাকে আমি কথাটা জিজ্ঞেস করবো, কারণ কারো কান কথা তো আর ঝগড়া করা ঠিক না।
ভেজাল চলতেছে, আমি কি জানি না? আমি চিনি তাকে, যে আমাকে নিয়ে তোমরা ভেজাল করো আর আমি এই ভেজাল
না না আপু, বাস তোমার সাথে, বাস তোমাকে আমার জিজ্ঞেস করা, তাছাড়া তোমার কাছে কোনো কিছু বলার না, তো কোনো কিছু ইয়ে করার না। সে মানে বলতেছে তুমি নাকি
হ্যাঁ, হুট করে একটা লোক বললো সুমির সাথে আমার সম্পর্ক এই সেই, মানে এগুলাই তোমরা বিশ্বাস করো না?
না সেটাই, বাস এতটুকু তোমার থেকে জানার। বাট আমাকে কলে নেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সবাই জানে অনলাইনে, সবাই জানে যে আমার একজনের সাথে রিলেশন আছে বা যাই হোক, সবাই চিনে। আর তোমরা আইসা এগুলা কি বলো?
আমি বলছি, আমি যার ছবিটা ঝুলাইছি জাস্ট তার কথা বলছি, তাকে তুমি চেনো না।
<laughs> চিনলে তো আর কলে তোমাকে নিতাম না, না বারবার এক কমেন্টস করতেছো শামীমকে
হ্যাঁ, thank you
শামীম কে?
চিনো, শামীমের বউ, শামীমের।
কে শামীম?
আমি জানি শামীমকে,
আপু, thank you, thank you, thank you. আমার তরফ থেকে আপনি লাল গোলাপের শুভেচ্ছা, বাট
ওরে জিজ্ঞেস করো।
হ্যাঁ, thank you, thank you বলে চলে যান ম্যাডাম।
আমার আর কিছু বলার নাই।
শুনে শামীমকে, শামীমের বাড়ি কোথায়?
ওকে, আমার পরিচয়, আসসালামু আলাইকুম।
তুমি তো আমার সংসার আগুন ধরাই দিয়া যাইতেছো।
না আপু, এটা মানে না না, এটা তোমার জন্য ভালো, আমার জন্য ভালো।
কফি
তোমার সংসারে আমরা আগুন ধরানোর মতো কোনো কথা বলি না, জাস্ট আমি বলছি তুমি কি তাকে চেনো কি না, বাস এতটুকু। আসসালামু আলাইকুম, আমার নাম মুসাম্মদ মিম।
আপনার পরিচয়টা বলেন একটু শুনি।
তুমি আমার কথা হলো কি ভাই, এইটা তুমি আমার বাংলাদেশ নিতাছো বালা কথা, তুমি আমার মাইয়ার ভবিষ্যৎ অন্ধকার করতাছো, তুমি আমার নিজের
হ্যাঁ, সবাই আসসালামু আলাইকুম, আমার নাম মোসাম্মদ মিম, আমার হোম ডিস্ট্রিক্ট ফরিদপুর জেলা, আমি থাকি সৌদি আরব রিয়াদ আল মুনজির। আশা করি সবাই আমার পরিচয়টা বুঝতে পারছেন। আর আমাকে কল ওঠানোর জন্য আপনাদের সবাইকে লাল গোলাপের শুভেচ্ছা।
তোমার মাইয়ের ভবিষ্যৎ অন্ধকার করতাছো, তুমি তোমার বেটির ভবিষ্যৎ অন্ধকার করতাছো কুড্ডার
শামীমকে, শামীমকে
শামীম আমার হাজবেন্ড।
লাগিয়া। মানুষে মোবাইলে লাইভ দিব, নাহলে তোমার একটা খারাপ কথা কইলাম, ভালো কথা না,
আমারও তো একই কোশ্চেন, শামীমকে? ওই শামীম।
হ্যাঁ হ্যাঁ, আমি যার ছবি দিছি
এই স্বামীকে তুমি বলো, শামীমকে?
সবাই লাইভ
না, সে আমার হাজবেন্ড,
আইলে মোবাইল,
সে আমার হাজবেন্ড, বুঝছেন? সে আমার হাজবেন্ড, বাট ওনার একটা ফ্রেন্ড আছে, সে বলতেছে যে ওনার সাথে নাকি ইয়ে আছে, মানে রিলেশন আছে, সে অনেক কথা বলতেছে।
ঠিক আছে।
এর জন্য আমি বলছি আমি আপুর সাথে কথা বলে দেখি আপু কি বলে।
আমি যে মাথা গরম করবেন।
না, আপু, তোমার কোনো দোষ নাই, ঠিক আছে, তোমার কোনো দোষ নাই আপু, তুমি ভালো থাকো। হ্যাঁ।
হুম।